আমরা জানতে চাইছি যে এই যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়ে গেছে, আমাদের চলছে, তো সেখানে কি লক্ষ্য নিয়ে
বাংলা বাঁচানো, বাংলার স্কুলকে, বাংলার মাঠকে, বাংলার চাষকে, বাংলার ইন্ডাস্ট্রিকে, বাংলার যুবদেরকে, বাংলার মেয়েদেরকে, সমগ্র বাংলাকে বাঁচাতে হবে। মাল্টি অর্গান ফেল করে গেছে পশ্চিমবঙ্গের, আর মাল্টি অর্গান ফেল করা পেশেন্ট বেশি দিন বাঁচে না। তাই পশ্চিমবঙ্গকে বাঁচাতে লাল ঝান্ডা রাস্তায় আছে, শহীদ হয়েছে, ঘর ছাড়া হয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে, জেল খেটেছে। মানুষের কাছে গিয়ে মানুষকে বাংলা বাঁচানোর কাজে যুক্ত হতে বলবো। মানুষের দুঃখ কষ্টের সুযোগ নিয়ে মানুষকে যারা বিপথে পরিচালনা করছেন, সেই মানুষ যাতে তাদের গুরুত্বপূর্ণ মতামত পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য ব্যবহার করতে পারেন, তাদের কাজকে ব্যবহার করতে পারেন, সেই আবেদন নিয়ে মানুষের কাছে CPIM পৌঁছাচ্ছে।
আর এখন যে এসআইআর চলছে আমাদের, সেখানে কমিশনের ভূমিকা কি?
গোটা এসআইআর যে রাজনৈতিক উদ্দেশ্যে করা, সেখানে নির্বাচন কমিশনের নিজেদের দায়ী দায়িত্ব বোধের কোনো পরিচয় নেই। বিজেপি আধা ফ্যাসিস্ট সরকার নির্বাচন কমিশনকে নিজের লেজুর হিসাবে ব্যবহার করতে চাইছেন। ভয়, আতঙ্ক এবং নাগরিকত্ব যাচাইয়ের নামে ভারতবর্ষকে আরো বেশি সস্তায় লেবার পাওয়ার জায়গা করার জন্য। ফলত নির্বাচন কমিশন একটি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তারা তাদের নিজস্ব স্বতন্ত্র অস্তিত্ব বিজেপির কাছে একদম বন্ধক রেখে দিয়েছে। সেই বন্ধক রাখা থেকে তাদেরকে মুক্ত করাটাও আমাদের কাজ। এবং এই রাজনীতিতে তৃণমূল বিজেপি নিজেদের ঘর গোছানোর যে চেষ্টা করছেন ভোট ব্যাংকের দিকে কাজে লাগিয়ে, সেখানে আমাদের স্পষ্ট কথা, কোনো বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, এটা আমাদের কথা, দৃঢ়তার কথা। দুই, কোনো মৃত ভোটারকে ফিরে ভোট দিতে দেব না, কোনো ভুয়ো ভোটারদেরকে ভোটার লিস্টে থাকতে দেব না, কোনো ডবল এন্ট্রি শিফটেড ভোটারদেরকে তাদের সঠিক জায়গাটা নির্ধারণ করে দিতে হবে। যেটা ইলেকশন কমিশনের ধারাবাহিক কাজ ছিল, সেটাকে ওদেরকে জেতানোর জন্য যেভাবে ডায়মন্ড হারবার মডেল করেছে, সেই মডেল পশ্চিমবঙ্গে আর হবে না।
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনজনদের কাছে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজ আছে Lal sangram, সেখানে গিয়ে ফলো করুন, সাথে ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করুন।